কি ভাই, পকেটে টাকা নেই, কোনো চিন্তা নেই, এখন শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ দিয়ে আপনি পেয়ে যাবেন ইনফিনিক্সের ফোন কিস্তিতে।
কিস্তিতে?
হ্যাঁ ভাই, ইনফিনিক্স কোনো ক্রেডিট কার্ড নাই, কোনো ইএমআই নাই, শুধু এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট দিয়ে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, মানে সহজ কিস্তির মাধ্যমে ইনফিনিক্সের ফোন।
জি ভাই, এটা পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে চিকন কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার স্লিম বডি পাচ্ছেন। তো এটা হচ্ছে 155 গ্রাম ওয়েট।
ওয়াও, দেখেন ভাই চমৎকার একটা ফোন, আর কালারগুলো কি ফোনগুলোর দেখেন।
যদিও প্রাইস ড্রপ হয়ে গেছে 2000 টাকা, ড্রপের পরও আপনি আমাদের যে পাওয়ার ব্যাংকটা ছিল সেই পাওয়ার ব্যাংকটা অবশ্যই এখনও পাবেন।
নিশ্চিত। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের smart 10 অথবা হচ্ছে গুগল পিক্সেলের নামে অনেকে চিনে, যেটাতে আপনি 6000 এমএচের ব্যাটারি পাবেন এবং 144 হার্জের অ্যামোলেড বেজেল ফ্রি ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, AMOLED display. Wow, এই সামনে পিছনে একটা লাইট দেখেন, সামনে একটা লাইট। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা ভাই আপনি মাত্র 2000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে এখানে আপনি yellow colour, green colour, red colour, purple colour, একবার চমৎকার একটা জিনিস হচ্ছে এখানে আপনি all day full FPS gaming system পাচ্ছেন। এই ফোনটা যেহেতু আমাদের একবার লেটেস্ট ভার্সনের ফোন, সেখানেও আমরা আপনাকে দুইটা অফার কনফার্ম দিব, যেখানে আপনি প্রথমত কার্ভের জন্য একটা কার্ভ প্রোটেক্টর পেয়ে যাবেন এবং আমাদের যে ব্যাক কভার অথবা যে এটাতে আপনি হেডফোন ব্যবহার করতে পারবেন না যদিও, তার জন্য আমরা একটা ব্লুটুথ বাডস অফার করতেছি, অথবা ধরেন যে আপনি যে আমাদের ওয়াটার পট অথবা ব্যাকপ্যাক সব কিছুই আপনারা সিলেক্ট করে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও আপনি এই অফারগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু আপনারা ইনফিনিক্সের ফোন সহজ কিস্তির সুবিধায় নিতে পারবেন। 6 মাস 9 মাসের কিস্তি এবং ঘরে বসে কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন এবং আপনারা দেখা গেছে এখান থেকে কিস্তির মাধ্যমে নিলে সহজ কিছু ডকুমেন্টের দিয়েই কিন্তু আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিছু আকর্ষণীয় গিফট অফারও থাকবে। তো আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5 ষষ্ঠতলা, shop number 613। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতেই আমি যদি দেখাই সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এই smart 9 HD দেখাবো।
smart 9 HD,
হ্যাঁ, এই ফোনটার ভিতরে আপনি মাত্র 9500 টাকায় আপনি তিনটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন।
তাই নাকি? একটু দেখেন না আমাদেরকে।
হ্যাঁ, তারপরে এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন এই একটা টর্চ লাইট, এই একটা ফ্ল্যাশ লাইট, এই হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ, এবং আপনি চাইলে এইখানে দুইটাই জ্বালায় রাখতে পারবেন।
এই একটা লাইট দেখলাম আমরা, হ্যাঁ, ফ্ল্যাশ লাইট, হ্যাঁ হ্যাঁ। ওয়াও, এই সামনে পিছনে একটা লাইট দেখেন, সামনে একটা লাইট। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা ভাই আপনি মাত্র 2000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসে, হ্যাঁ, কিস্তির সুবিধা নিতে পারবেন।
কিস্তির সুবিধা নিতে পারবে। ওয়াও, দেখেন অসাধারণ একটি ফোন, অনেকগুলো লাইট পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ক্যাশ টাকাই মাত্র ৯,৯৯৯ টাকা, ৯,৫০০।
9500 টাকা ভাই, আরও 500 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
ওয়াও, আগে কিন্তু ৯,৯৯৯ টাকা ছিল, এখন মাত্র ৯,৫০০ টাকার মধ্যে ক্যাশ টাকাই নিতে পারবেন।
জি,
তারপর টাকা না থাকলে আপনারা হয়তো বা ২,০০০ টাকা সামথিং আশেপাশে কিছু টাকা দিয়ে বাকি টাকা 9 মাসে 6 মাসের কিস্তিতে আপনারা এখান থেকে নিতে পারবেন।
6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে স্পেশাল আর কি আছে ভাই?
এই ফোনটার ভিতরে আপনি প্রথমত 3 জিবি অরিজিনাল র্যাম পাচ্ছেন, সাথে আরও ভার্চুয়াল 3 জিবি এক্সটার্নাল র্যাম পাচ্ছেন, তারপর হচ্ছে 64 GB storage, dual speaker, side mounted fingerprint এবং পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Punch hole display, side mount fingerprint, type C port.
আর এই বাজেটের ফোনটাতে আপনি 5000 এমএএইচের ব্যাটারিও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 5000 এমএএইচ এর ব্যাটারি থাকবে।
জি হ্যাঁ, এটার আবার একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 3 জিবি আর 64 জিবি।
আচ্ছা, ভেরিয়েন্ট কি একটাই হয়? আর দাম হচ্ছে মাত্র 9500 টাকা।
জি ভাই।
কিস্তির মাধ্যমে নিলে আপনারা কিন্তু সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে কিস্তির সুবিধা নিতে পারবেন। এটার সাথে কিছু গিফট দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথেও ধরেন যে আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরি দিয়ে দেবো, যেখানে ফোনের সাথে আপনার গ্লাস প্রোটেক্টরের প্রয়োজন হয়, হেডফোনের প্রয়োজন হয়, ব্যাক কভার প্রয়োজন হয়, সব কিছুই আপনি ফ্রিলি পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন?
কিস্তির মাধ্যমে নিলেও তো পারবেন।
ওকে, এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix smart 10।
Smart 10।
হ্যাঁ, এই যে ভাই Infinix smart 10।
ওকে ওকে, দেখেন গোল্ড কালার।
এই ফোনটাতে সবচাইতে জিনিস হচ্ছে গিয়া এটা 8 জিবি পর্যন্ত এক্সটেন্ডেবল র্যাম পাচ্ছেন এবং 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ এবং 700 প্লাস পিক ব্রাইটনেসটাও পেয়ে যাবেন এবং ডুয়েল স্পিকার থাকবে এবং 300% আলট্রা ভলিউমটাও পেয়ে যাবেন এই ফোনটাতে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, যেখানে এখানে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই আপনি ব্লুটুথ কল করতে পারবেন। বুঝতে পারছেন ভাইয়া, কোনো সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল।
হ্যাঁ হ্যাঁ, মানে সিমও থাকবে না, ওয়াইফাইও থাকবে না, কল করা যাবে।
হ্যাঁ
ওয়াও, জোস একটা সুবিধা। এটা একটা রেঞ্জ আছে।
হ্যাঁ, এটা আপনার ব্লুটুথ রেঞ্জ নর্মালি হচ্ছে 10 থেকে 15 মিটার পর্যন্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মিটারের ভিতরে আপনার হচ্ছে আমাদের আপডেট যে ডিভাইসগুলো আছে ওই ডিভাইসগুলোকে ব্যবহার করলে ওই ডিভাইসে আপনি কল করতে পারবেন।
ওকে, চমৎকার। আর কি ফিচার আছে ভাই এটার মধ্যে?
আর এই ফোনটাতে আপনি এনএফসি ট্রান্সফার করতে পারবেন। সাথে হচ্ছে গিয়ে ধরেন যে আমাদের সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া আছে, 5000 এমএএইচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন যদি আপনার কাছে এই 10,500 টাকাও না থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সেখানে শুধুমাত্র আপনার মেনলি তিনটে ডকুমেন্ট প্রয়োজন হবে।
হ্যাঁ
প্রথমত আপনার এনআইডি কার্ড, তারপরে আপনার পরিবারের একজন এনআইডি কার্ড, তারপর হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, আর সাথে হচ্ছে আপনি যদি জব করেন বা বিজনেস করেন সেই জবের একটা প্রমাণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার ভিতরে আপনি চারটা কালার পাবেন, যেখানে আমাদের হাতে প্রথমে গোল্ডেনটা দেখছেন, তারপর হচ্ছে আমাদের এই ব্লু কালারটা, আর তারপর হয় আমাদের একটা ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে গিয়ে আপনি আরও একটা টাইটানিয়াম কালার পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বললেন ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 4 জিবি আর 64 জিবি, এটা হচ্ছে 10,500 টাকা।
প্রাইসটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা ভাইয়া 3000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটা যারা এখান থেকে পারচেস করবে তাদের জন্য কিছু অফার দেবেন না ভাই?
হ্যাঁ ভাই, এই ফোনটাতেও আমি আপনাকে বেশি অ্যাক্সেসরি দিয়ে দেবো, যেখানে আপনার glass protector, back cover, accessory সবই থাকবে, সব কিছুই থাকবে।
সব কিছু দিয়ে দেবেন। ওকে, তো চমৎকার এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, যারা হচ্ছে ঢাকার ভিতরে থাকে তারা ঢাকার ভিতরে থেকে কিস্তি নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা থাকে তারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এরপরে আমি যে কালারটা দেখাবো সেটাকে আমরা এক একজন এক এক নামে ডাকতেছি।
এটা তো নোট কালার ভাইয়া।
আরে ভাইয়া কি যে বলেন, এটাকে রুবি রেড কালার বলে, Ruby red.
ওকে, কি কালার ভাইয়া? Ruby red.
হ্যাঁ
ওকে ভাই, আমি জানি না আসলে কালার সম্পর্কে, কিন্তু কালারটা ভালো লাগছে ভাই, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Infinix smart 10 অথবা হচ্ছে গুগল পিক্সেলের নামে অনেকে চিনে, যেটাতে আপনি 6000 এমএচের ব্যাটারি পাবেন এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 4 জিবি এবং 128 জিবি স্টোরেজের ফোন, যেটা হচ্ছে মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, হচ্ছে 11,500।
হ্যাঁ
দেখেন এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অসাধারণ একটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে ভাই।
জি ভাই,
এই কালারটা নিয়ে কিন্তু মানে অনেক আলোচনা, অনেক মানে সমালোচনাও আছে।
অনেক অনেক সমালোচনা আছে এক একজন।
আচ্ছা আচ্ছা, যাদের কাছে ভালো লাগে নিতে পারবেন, অনেকগুলো কালারের মধ্যে এই ফোনটা পাওয়া যাবে।
হ্যাঁ,
এই ফোনটা কেন নিবে ভাই, কি আছে এটার মধ্যে?
প্রথমত ভাই এই ফোনটাতে আপনি 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
হ্যাঁ
তারপরে এখানে ডুয়েল স্পিকার দেওয়া আছে 300% ভলিউমের সাথে, 120 Hz display refresh rate পাচ্ছেন 700 প্লাস পিক ব্রাইটনেসের সাথে। আর এই ফোনটা তো আমাদের ইনফিনিক্স এআই এর সাথে হচ্ছে গিয়ে এনএফসি ট্রান্সফার পাবেন, যেখানে হচ্ছে আমরা কোনো ফোন থেকে শেয়ার করার জন্য হচ্ছে গিয়ে আলাদা অ্যাপস ব্যবহার করা লাগে বা হচ্ছে আলাদা সফটওয়্যার ব্যবহার করা লাগে, কিন্তু আমাদের এই ফোনটাতে আপনি কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই ফোনে বিল্ডিং একটা ট্রান্সফার অপশন আছে, সেটা দিয়ে আপনি এনএফসি ট্রান্সফার করতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা, চমৎকার ফোনটা কয়টা ভেরিয়েন্ট আছে?
এটাও ভাই একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 4 জিবি আর 64 জিবি। এই ফোনটাতে আপনি পাচ্ছেন 4টা কালার, যেখানে আপনার হাতে হচ্ছে রুবি রেড কালারটা, তারপরে আপনি একটা ব্লু কালার পাচ্ছেন, তারপরে একটা টাইটেনিয়াম কালার পাবেন এবং একটা ব্ল্যাক কালারও পাবেন।
দাম কত? হ্যাঁ, ব্লু কালার পাবে, হ্যাঁ, টাইটানিয়াম কালার। ওকে, চারটা কালারে পাওয়া যাবে।
4টা কালারে পাওয়া যাবে।
দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 11,500 টাকা। যারা হচ্ছে এই ফোনটার জন্য হচ্ছে 3200 বা 3300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? 3000 টাকার মতো দিলে কিস্তির মাধ্যমে দেবে। ওকে, কিস্তি দেওয়ার জন্য তো দোকানে আসতে হবে না।
না না না, আপনি শুধু কিস্তি নেওয়ার সময়টাই দোকানে আসতে হবে, পরবর্তী কিস্তিগুলো আপনি বাসায় বসে বিকাশের মাধ্যমে পরিশোধ করবেন।
ওকে, কিস্তি দিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে মনে হয়,
হ্যাঁ, সেখানে প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড, তারপর আপনার পরিবারের এনআইডি কার্ড, তারপর হচ্ছে গিয়ে আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, আর সাথে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ স্বরূপ দিতে হবে।
দিলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
আপনি 6 মাস অথবা না।
এটার সাথে কোনো অফার দিবেন ভাইয়া এই ফোনটার সাথে?
হ্যাঁ ভাই, এই ফোনটাও আপনি যদি কিস্তিতে নিতে চান অথবা ক্যাশে নিতে চান, অবশ্যই আমরা এটার সাথেও আপনার বেসিক যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় সম্পূর্ণ অ্যাক্সেসরিজটাই আমরা দিয়ে দিব আপনাকে। তারপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Infinix Hot 60i। এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেখানে একটা 6/128 আর একটা হচ্ছে 8/256।
460।
6/128টা তো আপনি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 14,000 টাকায়, কিন্তু 8/256 পাচ্ছেন আপনি 16,500 টাকায় ভাইয়া।
হ্যাঁ, ওকে ওকে,
আর এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 5160 এমএচের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই ফোনটাতে আমাদের মিডিয়াটেক G81-এর আলটিমেট প্রসেসর ব্যবহার করা আছে। সাথে এটা হচ্ছে গাইরো প্রো নেভিগেশনটা আপনি সাপোর্টেড পাচ্ছেন। যারা হচ্ছে গেমিং করেন তাদের জন্য এই গাইরো প্রো নেভিগেশনটা অনেক ইম্পর্টেন্ট থাকে। আর এই ফোনটাতেও আপনি এনএফসি ট্রান্সফার করতে পারবেন এবং ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
হুম
আর সাথে হচ্ছে এই ফোনটি যারা কিস্তিতে নিতে চায় তারাও এই ফোনটি কিস্তিতে নিতে পারবে 6 জিবিটাও এবং 8/256টাও।
আচ্ছা, এই ফোনটা এখানে একটা কিন্তু বাটন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ওয়ান ট্যাপ এআই বাটন, যেখানে আমরা হচ্ছে নর্মালি যে ফোনগুলো থাকে সেখানে আমাদের পাওয়ার বাটন চাপ দিলে এআইটা চালু হয়ে যায়, কিন্তু আমাদের এআই জন্য আলাদা একটা ডিফারেন্ট বাটন দিয়ে দিছে, যেখানে আপনি চাপ দিলে আমাদের ইনফিনিক্স এআই 4X চালু হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, যে বাটনটা, হ্যাঁ, ওকে,
সাথে হচ্ছে এটা ডাবল ট্যাপ টাচ করলে আপনার ক্যামেরা অথবা ফ্ল্যাশ লাইট কুইক বাটন হিসেবে কাজ করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে, হ্যাঁ,
হ্যাঁ, আবার ক্যামেরা ওপেন করলে এটা আপনাকে ক্যামেরা ক্যাপচারেও সাহায্য করবে।
ওকে। আচ্ছা আচ্ছা, দাম তো বললেন, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা ভাইয়া 6/128 যেটা, সেটা হচ্ছে আপনার 3200 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে নিতে হবে। আর যেটা 8/256 সেটা হচ্ছে আপনার 4100 টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথেও ভাই আমি আপনাকে সেম জিনিসটাই অফার করতেছি, যেখানে আমাদের বেসিক অ্যাক্সেসরিজটা থাকতেছে, আর এক্সট্রা করে আমি এটার সাথে আপনাকে ওয়াটার পট বা হচ্ছে আমাদের ব্যাকপ্যাক যে কোনো একটা আপনি পেয়ে যাবেন অবশ্যই।
নিশ্চিত পেয়ে যাবে।
জি।
ওকে, এরপরে আমরা কোন ফোন দেখবো ভাইয়া?
তারপরে আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের Hot 60 Pro।
Hot 60 Pro, হ্যাঁ, অসাধারণ একটা ফোন,
হ্যাঁ, এই যে গাইস হট 60 প্রোটা, Hot 60 Pro। এটা ভাই আমাদের যে আগের একটা ফোন কার্ভ ডিসপ্লে ছিল যেটা hot 50 pro plus, ওইটা থেকেও এটা স্লিম করা হয়েছে।
অনেক স্লিম, হ্যাঁ,
ওটা ছিল আমাদের 6.8 মিলিমিটার স্লিম বডি, এটা হচ্ছে 6.6 মিলিমিটার স্লিম বডি।
ওকে,
আর এখানে হচ্ছে আমাদের মিডিয়াটেকের G200 প্রসেসরটা ব্যবহার করা আছে, নতুন একটা প্রসেসর পাচ্ছেন আপনারা। আর এখানে 1.5K এবং 144 হার্জের অ্যামোলেড বেজেল ফ্রি ডিসপ্লে দেওয়া আছে, AMOLED display ভাই, তাও মাত্র 19,000 টাকায়।
AMOLED display, okay,
আর এখানে আপনি ভাই ডুয়েল স্পিকার পাচ্ছেন, 5160 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এবং এই ফোনটাতেও আপনি একটা ইনফিনিক্স এআই এর ওয়ান ট্যাপ বাটন পাচ্ছেন। আর এই ফোনটাতে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়া 1600 মিটার পর্যন্ত ব্লুটুথ কল করতে পারবেন।
wow,
মানে আপনি এক রাস্তার এক কোণা থেকে দাঁড়িয়ে আবার শেষ মাথায় যা আরেকটা কল করতে পারবেন 1600 মিটার।
ওকে,
আর এই ফোনটি প্রাইস হচ্ছে 19,000 টাকা। তারা যারা এই 19,000 টাকাও দিতে পারবে না, তারা আমাদের 6 মাসের কিস্তিতেও এই ফোনটি নিতে পারবে, মাত্র হচ্ছে গিয়ে 5,000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে।
হুম হুম, ওকে, দেখেন অসাধারণ একটি ফোন, যারা অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন খুব কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং ওয়ান ট্যাপ বাটনও থাকবে, সবকিছু মিলিয়ে আমরা বলবো স্লিম একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে।
জি জি ভাইয়া,
এটা কয়টা কালার আছে ভাইয়া?
অবশ্যই ভাই। এটার ভিতরে ভাই আপনার 4টা থেকে 5টা কালার পাবেন, যেখানে প্রথমত আপনার হাতে টাইটেনিয়াম কালারটা আছে, তারপরে ব্ল্যাক কালারটা আছে, তারপরে আমাদের এটার ভিতরে আরও 3-4টা কালার থাকবে।
তাহলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা ভাই আপনি 5,000 টাকার মতো বা 4,500 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে, হ্যাঁ, এটার সাথে আমরা আপনাকে দুইটা অফার অবশ্যই দিব, যেখানে আমাদের প্রথমত বেসিক অ্যাক্সেসরিজ তো থাকতেছে, এছাড়াও আমাদের যে ব্লু ব্যাকপ্যাক অথবা ওয়াটার পট দুইটার একটা থাকবেই।
কি অফার থাকবে এটার সাথে? ওকে, আচ্ছা, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের এবং ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম একটা কার্ভ ডিসপ্লে ফোন।
কি ভাই এটা
এটা হচ্ছে Infinix Hot 60 Pro Plus।
সবচেয়ে স্লিম ফোন এটা?
হ্যাঁ ভাই, এটা পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে চিকন কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার স্লিম বডি পাচ্ছেন।
Curve display.
হ্যাঁ, তাও এটা হচ্ছে 155 গ্রাম ওয়েট।
ওয়াও, দেখেন ভাই চমৎকার একটা ফোন, আর কালারগুলো কি ফোনগুলোর দেখেন।
আর এটাতে আমাদের ব্যবহার করা আছে মিডিয়াটেকের 200-এর প্রসেসর, যেখানে আপনি 1.5K এবং 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। আর এই ফোনটার ভিতরে ভাই আপনার কালারের অভাব হবে না।
হ্যাঁ,
এখানে আপনি yellow colour, green colour, red colour, purple colour, silver colour এবং ব্ল্যাক কালার, সব কালার একসাথে পাবেন। কিন্তু হচ্ছে সময়ের সাথে সাথে আমাদের সব কালারগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে,
এই ফোনটার সবচেয়ে স্পেশাল হচ্ছে ভাই এখানে সোনি IMAX এর 882 লেন্স ব্যবহার করা আছে।
ক্যামেরা কেমন হবে? অসাধারণ ক্যামেরা ভাই, দেখেন।
হ্যাঁ ভাই, এখানে আপনার ছবি তুললে আগে একরকম থাকবে, ছবি তোলার পরে একরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটা ছবি তোলেন আমাদের মেইন ক্যামেরা দিয়ে, আমার ছবিটা তোলার পর অটোমেটিক এআই দিয়ে এডিট হয়ে যাবে, সেখানে আপনার আর কোনো এক্সট্রা করে এডিট করার প্রয়োজন হবে না।
ওকে, আচ্ছা, চমৎকার, ক্যামেরার জন্য বেস্ট হবে।
আর এইখানে আমাদের ক্যামেরাতে আরেকটা এক্সট্রা ফিচার দেওয়া আছে, যেখানে আপনি অ্যাক্টিভ হিলো লাইটিংটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দেখা দিই আপনাদেরকে, আমাদের যে অন্যান্য ফোনে থাকে সেটা আমাদের এই ফোনটাতেও পাবেন।
ওকে,
এই যে অ্যাক্টিভ হেলিও লাইটিং, আপনি ক্যামেরার পাশে ছোট্ট একটা লাইটিং ইফেক্ট পাচ্ছেন।
হ্যাঁ, এই সাইড দিয়ে, এই দেখেন সাইড দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আর এখানেও আমাদের JBL এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে ডুয়েল স্পিকারের সাথে।
হ্যাঁ
আর এই ফোনটাতেও আপনি মনে হবে না যে কোনো ব্যাটারি আছে, বাট এখানে আপনি 5160 এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার। ফোনটার দাম কত?
এটা হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। এই 8 জিবি 128 জিবিটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা এবং 8 জিবি 256 জিবির প্রাইসটা হচ্ছে 24,000 টাকা।
ওকে,
যারা হচ্ছে 22,000 অথবা 24,000 টাকার ফোনটাও ক্যাশে নিতে পারতেছে না, তারা মাত্র 5400 অথবা 5800 টাকা দিয়ে এটা 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যেহেতু আমাদের একবার লেটেস্ট ভার্সনের ফোন, সেখানেও আমরা আপনাকে দুইটা অফার কনফার্ম দিব, যেখানে আপনি প্রথমত কার্ভের জন্য একটা কার্ভ প্রোটেক্টর পেয়ে যাবেন এবং আমাদের যে ব্যাক কভার অথবা যে এটাতে আপনি হেডফোন ব্যবহার করতে পারবেন না যদিও, তার জন্য আমরা একটা ব্লুটুথ বাডস অফার করতেছি। অথবা ধরেন যে আপনি যে আমাদের ওয়াটার বটল অথবা ব্যাকপ্যাক সব কিছুই আপনারা সিলেক্ট করে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও আপনি এই অফারগুলো পেয়ে যাবেন, সেখানে আপনার সিলেক্ট করার অপশন পাবেন আপনি কোনটা নিতে চান।
ওকে,
তারপরে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix Note 50। অবশ্যই আমাদের Note 50 এবং Note 50 Pro দুইটা সিমিলারই দেখতে।
হ্যাঁ, দেখতে একই রকম, আমরা একবারে বলে দিব। হ্যাঁ,
হ্যাঁ, যেটা আমাদের Note 50 সেখানে আমরা পাচ্ছি 26,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, সম্পূর্ণ মেটালিক ফ্রেম বডি এবং ওটাতে 5200 এমএচের ব্যাটারিতে আপনার 45 ওয়াটের চার্জার ব্যবহার করা আছে। এবং ক্যামেরাতে গেলে ওখানে আপনার 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম,
এবং এই ফোনটাতে আপনি পেছন দিয়ে আপনার অ্যাক্টিভ ভ্যালু লাইটিংটা পেয়ে যাবেন, যেখানে আপনার নোটিফিকেশন কল আসলে আপনি এটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার।
আর আমাদের Note 50 Pro কথা যদি বলি, সেটা আপনি পাচ্ছেন 30,000 টাকায়, সেম ডিজাইন সেম অফারে, কিন্তু এখানে সম্পূর্ণ দুইটা জিনিস তফাৎ পাবেন। যেখানে আমাদের Note 50-তে পেছনে যে লাইটটা ছিল সেটা দিয়ে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারতেন না, বাট এটা দিয়ে আপনি হার্ট রেট আপনার ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের Note 50 Pro-তে 90 ওয়াটের চার্জার ব্যবহার করা আছে 5200 এমএচের ব্যাটারির সাথে। এবং এটার যদিও প্রাইস ড্রপ হয়ে গেছে 2000 টাকা, ড্রপের পরও আপনি আমাদের যে পাওয়ার ব্যাংকটা ছিল সেই পাওয়ার ব্যাংকটা অবশ্যই এখনও পাবেন, নিশ্চিত পাবেন।
নিশ্চিত।
জোস, মানে দেখেন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এবং এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কত টাকা হলে?
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা Note 50 নিতে চায়, 26,000 টাকার ফোন যেটা, সেটা আপনি 6,100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা হচ্ছে Note 50 Pro নিতে চাচ্ছেন, 30,000 টাকার ফোনের প্রাইস যেটা, তা সেটা হচ্ছে আপনার 6,700 টাকা ডাউন পেমেন্ট দিয়েই 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আর এই ফোনটির সাথে তো ভাইয়া প্রথমতই আমি আপনাকে এই যে পাওয়ার ব্যাংকটা অফার করে দিলাম, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু ফোনের ক্ষেত্রে বক্সের সাথে আসে না, এটা আমরা আলাদা করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আমি এই ফোনের সাথে আপনার ব্লুটুথ বাডস অফার করতেছি, অথবা ওয়াটার পট, অথবা হচ্ছে আমাদের ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন। তারপর আমি যে ফোনটা দেখাবো সেই ফোনটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের first official gaming device in Bangladesh, যেটা হচ্ছে আমাদের gt 30 pro।
হ্যাঁ হ্যাঁ
gt 30 pro হিসেবে আমি একবার চমৎকার একটা জিনিস হচ্ছে এখানে আপনি all day full FPS gaming system পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি সাইডলি জিটি ট্রিগারটা পেয়ে যাবেন।
ওকে,
তারপর এখানে ডায়মেনসিটি 8350 আনলিমিটেড 5.5G প্রসেসরটাও পেয়ে যাবেন, যেখানে আপনি কোনো প্রকার ল্যাকিং ইস্যু ছাড়াই গেমটা খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটার সাথে ভাই আমি আপনাকে আগেই একটা গিফটের অফার দিয়ে দিচ্ছি, যেখানে আমাদের একটা প্রিমিয়াম ব্যাক কেস থাকবে, অথবা ধরেন যে আমাদের একটা ম্যাগনেটিক কুলার থাকবে।
ওয়াও, এটাও দিয়ে দিবেন?
এই কুলারটাও আপনি এখানে ব্যবহার করতে পারবেন ম্যাগনেটিক হিসেবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর অবশ্যই এই ফোনটার প্রাইস হচ্ছে দুইটা প্রাইস পাবেন।
এটা কিন্তু ক্যামেরা অনেক সুন্দর ভাই, এটা আমি যত এর আগে দেখেছিলাম।
হ্যাঁ, এখানে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্ট হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম,
এখানে ভাই আপনার পিছনে 4K 60 FPS video resolution পাচ্ছেন। যারা হচ্ছে ব্লগ করে বা ভিডিও করে তাদের জন্য এই ফোনটা অসাধারণ হবে, এবং যারা গেমিং করে এই ফোনটা শুধুমাত্র তাদের জন্যই বলতে গেলে।
ওকে
আবার
ওকে, তো চমৎকার ফোনটার দাম যেন কত ভাইয়া?
এখানে আপনি দুইটা অফার পাচ্ছেন, যেখানে আপনি যদি আমাদের এই কুলারটা সহ নিতে চান সেক্ষেত্রে এই ফোনটার প্রাইস হবে 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আপনি এই কুলারটা ছাড়া নিতে চান তাহলে এই ফোনটা আপনি পাবেন মাত্র 40,000 টাকারে।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা নিতে পারবে?
তারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে আমরা হচ্ছে গিয়া এটা কুলারটা সহই থাকবে, সেখানে হচ্ছে ওনারা 9,000 টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা উনি 9 মাসের টাকা পরিশোধ করবে।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনের সাথে তো ভাই প্রথমে আমি আপনাকে একটা কুলারটা দেখা দিলাম, তারপরে আমাদের এই ফোনটার জন্য আমি আলাদা একটা ব্যাকপ্যাক আপনাকে অফার করতেছি, আর হচ্ছে গিয়ে একটা ব্লুটুথ বাডস অফার করতেছি।
ওকে, আচ্ছা, তো চমৎকার, এক এক করে আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম। একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠতলা, 613 নম্বর শপ, মিরপুর টেলিকম ইনফিনিক্স। আর অবশ্যই ভাইয়া যারা হচ্ছে আমাকে অনেকবার অনেক কল করেন, কিন্তু আমি এখানে একা কাজ করি, যার জন্য আমাকে সব কলগুলো ধরা হয় না বা সবার মেসেজের উত্তর দেওয়া হয় না।
ওকে
অবশ্যই আমি চেষ্টা করি সবাইকে দেওয়ার, আপনারা অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন যদি আমাকে কলে না পান, আমি একে একে সবাইকে রিপ্লাই দিব।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।